দেখো, এটা কিন্তু যত্ন নিও সাথে সাথে, অথবা ফার্মে উঠলো ওকে এটা দায়িত্ব দিয়ে দিও।
হুম, আচ্ছা,
আর আমি এটাকে আমার জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রিঙ্কু, আমাদের গামছাটা কই?
আমার মাথায়
আচ্ছা আচ্ছা খুঁজে।
নিয়ে যাও, সমস্যা নেই।
না না, তুমি এটা শেষ করো, এর আমি নিচ্ছি, কিন্তু আমি এটাকে আমার এগুলা আগে পরিষ্কার করি যেগুলো পানি লেগে গেছে।
সে নিয়ে যাও, সে নিয়ে যাও। তাহলে ব্যাগটা এখানে দিয়ে যাও।
আমার ব্যাগে তো কাবার ছিল না, পুরোটাই ভিজছে।
তুমি ব্যাগটা তাহলে এখানে রেখে যাও, সব খুলে ব্যাগটা এখানে দিয়ে দাও।
হ্যাঁ, এটা একটা ভালো ভালো আর বড় ভারী না।
হাই ফাহমিদা, অমিত বলছে ছবি তুলতে বাচ্চা দুটারে দিয়ে।
হ্যালো।
অমিত আরেকটা শোনো, আরেকটা কাজ করো, তোমার জুমালা আরেকটা ওই ফটো দিয়ে এই যে এই বাচ্চা এই বিড়ালের সাথে ছবি তুলো তো। এই যে উপরে দাও, উপরে দাও, একদম উপরে দাও।
কি?
আচ্ছা এখানে দিতে পারো বা এটাতে দাও, আগুন এখানে বেশি আসে, বা এই বা এই যে উপরে, এই যে এটার উপরে দিতে বলছি, এই যে
কোনটা? এটার উপরে তো কালি।
ওইখানে দেখেন ভাইয়া, হিটে যা আসবে আসবে।
এইটা, এইটা
না না, এখানে দিয়ে দিই।
এখানে আগুনটা এদিকে যাচ্ছে।
হিটে যা আসে আসে আর কি, মানে কালি দিয়ে কালো হয়ে যাবে।
আই আরেক বোতল পানি দাও তো, একটু পানি দাও, আমার মনে হচ্ছে আমাদের ইয়া কম হবে।
দিদি, দিনের আলো থাকতে মুরগিটা ইয়া করে দিও।
হ্যাঁ বলছি তো দাদাকে, ওই দাদাকে মুরগিটা কেটে দিতে।
এই আপনি দায়িত্ব নিলেন, আমি রান্না সবকিছু কি এই ঘরে এনে রেখে যাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিড়াল সহ ছবি তুললো উনি।
তুলবো রে ভাই, আগে এটা মনে করে নিতে হবে। এই প্লাস্টিক চাইছিলাম।
তোমার বালা চাও কি? আমি না বালা চাও পাই নাই, তুমি বালা চাও কই আনছো? না প্লাস্টিক লাগবে না, আছে এখানে।
হ্যাঁ, তারপর রাখো এখানে।
এগুলো করে রাখবো বলো তো?
এই যে যেখানে রেখে দাও।
এখানে
হ্যাঁ সব এখানে মাথায় রেখে দাও।
বালাচাও পাও নাই তুমি তো, এই জিনিসটা খোলোই নাই।
ও এটার ভিতর।
এটা হচ্ছে বালাচাও, এটা হচ্ছে টিস্যু, এটা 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 হচ্ছে, আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও আগে।
হুম, টিস্যু ওদিকে রেখে দাও। টিস্যু যেখানে তোমার শ্যাম্পুটা ভিজে গেছে, টিস্যুটা শুকা।
হ্যাঁ এদিকে রেখে দাও। এটার মধ্যে হচ্ছে রসুন আর পেঁয়াজ। আমরা কি আবার এখান থেকে পেঁয়াজ কিনছি?
ও আমি নিছিলাম এখান থেকে পেঁয়াজ কিনছিলাম মনে হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাগ থেকে মারফা টারফা বের করছো?
না না না, আমার ব্যাগ, আমার ব্যাগটা নিয়ে আসো।
আমার ব্যাগ থেকে এটা আলু,
হ্যাঁ আমার ব্যাগ, আমার ব্যাগ না, তাহলে রসুন আর তুমি মনে হয় পেঁয়াজ কিনছো পরে।
এটাও, এটা হচ্ছে হলুদ।
হুম, আমার ব্যাগটাও নিয়ে আসো, এখানে শুকার দিবে। এদিকে আসো, এই যে এগুলোর মধ্যে দিয়ে দাও, এই যে লম্বা লম্বা, এই যে এই যে ওই বৃষ্টি শুরু হয়ে গেছে না, আমার ওড়নাটাও নিয়ে এসে লম্বা লম্বা এগুলোর মধ্যে দিয়ে দাও।
হুম, এগুলা একটু আগে উঠা গুছায় ই করে নাও, আর এটার দিকে একটু যত্ন নিও।
এটার জন্য উঠতেছি না এখন। এই আলো আসে না, ওদিকেরটাই দাও বা ওই পাশেরটাই দাও।
আচ্ছা,
লাঠিটা পড়ে যাবে কিন্তু, লাঠিটা পড়ে যাবে।
এটা মনে হয় একটু,
এই এই ঘরে দাও, এই ঘরে দাও, ওই যে এই যে বড় মোটাটাতে দাও, মোট চিকনটাতে না, মোটা চিকন না, মোটাটাতে দাও।
হ্যাঁ এটাতে
হ্যাঁ
ময়লা
এটা তো ময়লা,
তাহলে এই যে লাঠিটাতে দাও।
এটাও ময়লা, কিন্তু এটা কম ময়লা, কারণ এটা পরিধি ছোট।
জাস্ট শুকায় গেল কোনো রকম,
এটা তোরা গাছ, গাছ থেকে কিছু পারে।
কোনো মতো শুকায়, জাস্ট অল্প একটু শুকাইলেই হবে, খুব যে শুকানো লাগবে তা না।
আচ্ছা দাদা, কালকের জন্য তিনটা লাঠি ম্যানেজ করতে হবে, চারটা করলে ভালো হয়, চারটা এই দিক থেকে করা যাবে?
কি এটা আছে? ও, আমি তো একটু ওই যে ঘড়িটা রাখ, ঘড়িটা এটা দিয়ে চেক করো তো। ইয়াপার কাছে চার্জার আছে, আমার মোবাইলে চার্জ দেয়।
দাদা, এদিকে তো চার্জের ব্যবস্থা আছে কোনো? দাদা, আপনার একটু ব্যবহার করলাম, আমারটা ভিজাই ফেলছে। দাদা, ছেলে মেয়ে কয়জন? দুটোটাই ছেলে না মেয়ে? দুটোটাই মেয়ে। বয়স কত দাদা? আপনার মেয়ের বয়স?
বড় মেয়ে ক্লাস ফোরে পড়ে।
ক্লাস ফোর। ছেলেটা?
ছোটটা
দাদা, কোন ধর্মের অনুসারী? আর এই জায়গায় হচ্ছে ইসলাম। জগৎ ধর্ম।
আমার মধ্যে অনেক ইয়ে আছে, খ্রিস্ট খ্রিস্টান আছে, ইসলাম আছে।
এদিকে এদিকে ঘুরেন, এদিকে নেন, আপনাকে আমি গিফট দিই। এদিকে ঘুরেন।
ওই কর্নারেই হয়ে যাবে।
না, ওইটা আপনার আসা যাওয়ার বৃষ্টির মধ্যে মানুষ আটকা পড়বে।
আমার দুই নম্বর কথা হয়েছে, এটা কি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার?
এখানে জিমের মালিক আছে, বুঝছেন? ওরা আসবে তো বাসায় এখানে শুকাবে, এখানে শুকাবেন, শুকাবে, কারণ এখানে আগুন আসতেছে, আগুন বেরোচ্ছে তো।
এটা পানি জাস্ট এটা কি হলো ক্যামেরাটা?
কি
ক্যামেরাটা কি করতেছে এখানে?
রেকর্ড করতেছে? এই এই আস্তে আগুন আগুন
আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি?
করতে হবে, হবে ওই যে আলু পেঁয়াজ কেটে কেটে, কিন্তু অমিতের ছাড়া হবে না। আমি বলছি কি, একটু ছোট ছোট শর্ট ক্লিপ নিবা, ভিডিও করবো। এখন মনে করেন ওর জিনিসপত্র আমি ধরবো না।
হ্যাঁ, পানি নিয়ে।
আচ্ছা, ওইখানে ছয়, এটাতে কি ছয় জনের চা হবে?
দুশো টাকা করে
অমিত, অমিত,
যদি যদি অন্য কোনো কিছু কিন্তু তোমরা তাই না, আমরা কালকে সকালে
অমিতকে একটু ডাকো তো। ইয়া শুনো না, হ্যাঁ জি, এটা তো ছয় জনের চা হবে।
তোমাকে ডাকতেছে মামাকে ডাকো।
হ্যাঁ, হবে না?
হবে হবে।
হ্যাঁ বলো।
আমি চিৎকার দিচ্ছি চিৎকার দিচ্ছি, তুমি শুনো না।
না না, আমি বৃষ্টির কারণে শুনতে পারতেছি না, অনেক সাউন্ড।
হ্যাঁ হ্যাঁ জানি, তাহলে ওইখান থেকে বলো বলো কেন, কাছে এসে জিজ্ঞেস করো।
হ্যাঁ বলো।
আমি চা ঢালবো, দাদাকে বলো কি দিয়ে আছে নাকি চায়ের কাপ দিতে বলো, আর চা ছাঁকনি আছে কিনা।
কি? আচ্ছা ঠিক আছে, দাদাকে ঘরে পাঠাই দিই।
কেন তুমি এটা ভিডিও করবা না?
ভাই আমি আমার অন্যান্য কাজগুলো গুছাই।
আচ্ছা এটাই শেষ করে যাও,
আচ্ছা ওটা শেষ করে আসুন দাদা, আপনি ওটা শেষ করে আসুন।
দাদা ছাঁকনি আছে এদের? চা ছাকার জন্য ছাঁকনি দেখতেছে, আর আর চা যদি থাকে আর কি। রেমঝিম, আমি একটু গুছিয়ে আসি, আমার একটু টাইম লাগবে।
গুছায় তাড়াতাড়ি আসো।
হ্যাঁ এই যে বিশুদা আছে, বিশুদা হেল্প করে দিচ্ছি।
কেন ওর জিনিসপত্র ধরবো আমি, ওরা আবার ইয়া করবে
না থাকে না।
নাই। আচ্ছা তাহলে আমাকে একটা কাপও নাই,
কাপ।
আমি তুমি না কাপ নিয়ে এসে
একটাই তো
একটা নিয়ে আসো তো, ওই একটা তো তাও
ও তাহলে বলতেন সবাই একটা একটা করে সিলভার, এরকম সিলভারের একটা একটা নিয়ে আসতাম।
মাথায়। আমি বলতেছিলাম আমি ওয়ান টাইম একটা নিব,
আরে
আনছি তো।
তখন অমিত আমাকে বলতেছে যে কি দরকার, ওদের তো থাকে,
ওয়ান টাইম না এনে সবচেয়ে ভালো হচ্ছে ওগুলাই না।
কাপ না হলে গ্লাস চান, গ্লাস চান।
এই আপু ওই যে স্টিলের স্টিলের মগগুলা, যে ছোট ছোট সাইজের মগ থাকে না,
ওদের গ্লাস নেই,
আছে আমার কাছে, ওইটাই আনছি তো আমি।
ওটা নিয়ে আসেন।
ওইটা
এটা একটাই।
কতগুলো ফ্লাক্স আছে না, অনেকগুলো কাপ মিলে একটা ফ্লাক্স, আর এটা আনলে ভালো।
নিয়ে আসো। হুম হুম, কিন্তু দাদা ম্যানেজ করতেছে চিন্তা, নাহলে কাপ ইয়া প্লাস্টিক কেটে আমাদের পানির বোতল,
আরে বোতলের মধ্যে নিয়ে আসি।
ওনারা ম্যানেজ করুক, আমি আমারটা নিয়ে আসতেছি।
এটা এই আমাদের মনে হয় না চাল লাগবে না, এতটুকু হবে না।
কিন্তু ওনার কাছে তো হ্যাঁ হবে না হবে না, কিন্তু চারজনের হিসাবে আনছি পরে।
না তোমার অনেক একজনের হয়ে গেছে, অনেকজন হয়ে গেলে আরেকজন হয়ে গেছে।
হুম, আবার জুমের দুইজন আছে, ওখান থেকে এক কেজি নিয়ে নেবো। বুঝতেছি না তো
গরম লাগে আপু, ঘুমের মতো।
আসলে সবই মতো।
এখানে পানি না
আর অমিত তো আসতেছে না, কথা বলতে পারতেছে না তো। অমিত ওদের সামনে বলতেছে, রিমঝিম শোনো, বাসায় ওই কাজটা করো, এই শোনো আজকে হেদায়েত ভাইকে এটা দাও ওইটা দাও, থাকতে হবে তো। আমি একটা ল্যাপটপে কাজ করতেছি, আমি কি শোনো দুইজন মানুষ ওনাদের এক্সট্রা আসছে, এক্সট্রা হচ্ছে ইয়া করতে হবে।
এটা তো একটাই।
তুমি হ্যাঁ সুন্দর তো না, একটা হলে কোনো সমস্যা নেই বুঝছো। তুমি যেটা করো
অসুবিধা নাই, আমি খাওয়ার পর আমি আমি খাবো।
আমি দা তুমি
বা
সমস্যা নেই, করে খেতে পারবো না। একটা আমি কি পারবো
আমি এটা ছাড়বো, আমি কি এই কাপড়টা দিয়ে ছেঁকে ফেলবো?
না, কালার আসবে,
কালার না ধুয়ে?
ধুলেও কালার আসবে আপু।
এটা কোথায় কিনছো?
অনলাইন দারাজ দারাজ
ওয়াও, পোর্টেবল কাপ।
আচ্ছা দাদা
আর একটা
আপু
ইয়ে আছে না আপনার?
অল্প অল্প করে একটু নিচে পাতা থাকলে কিছু হবে না।
কিন্তু আমি বুঝছি।
টাইমলেস দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইমলেস দিয়েছেন
কি লাগবে?
এটা কি দাদা ধরার ইয়াটা কোথায়?
কিন্তু এটা তো থাকতেছে না,
থাকবে এই যে
এটা ঘুরে যেতে
আগুন বন্ধ করতে হবে এখন।
না? জলক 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 জলক।
আচ্ছা, মুরগি কাটতে গেছিলাম,
বন্ধ বন্ধ কিভাবে করে?
আমি একটা কিনে নিবো, দাঁড়াস তো।
বুঝছো না?
হুম, আমিও ভাবতেছি এই যে এটা, এটা আরেকটা হচ্ছে,
তুমি একটা কাজ করো তো, সবার জন্য একটা করে অর্ডার দাও, আমরা টাকা দিয়ে দেবো। কত নিচ্ছে?
আমি মনে নাই, এটা কিনছি আরো ধরেন বাইশ সালে না তেইশ সালে কিনছি।
তুমি আমার জন্য দুইটা অর্ডার দিবা, আমার আর অমিতের জন্য।
আরেকটা আরেকটা জিনিস আছে আপু, এটা এটা তো আরেকটা হচ্ছে ওই যে, আচ্ছা
সিলিকনেরটা আমার পছন্দ হতো।
না না সিলিকন না, এটাই ভালো।
আমার সিলিকনেরটা আমারও পছন্দ না,
আরেকটা আছে না ওই যে চামচ, চামচের সেট।
কিন্তু এটা একটা প্রবলেম আছে, এটা একটা প্রবলেম আছে, সেক লাগে,
হুম, ও সেক লাগবো কারণ এই জায়গাটায় ধরবে না, এই জায়গাটায় ধরে যাবে না।
তারপর সেক লাগে, মানে এটা ভালোই সেক লাগে।
দিয়ে দিলাম।
কি খুঁজতেছেন?
আমি ধরার কিছু পাচ্ছি না।
ধরবেন? কাপড় বেচায় ধরে ফেলেন।
ওইটাই তো আমাকে ইয়া করতে হবে
এই এই
একটু থাকলে চা পাতা থাকুক।
ভাই। সেটা সমস্যা না, সমস্যা হচ্ছে পাতিলটা তো বড়।
আপনার পাশে কিন্তু একটা কাপড় আছে, আপনার পাশে একটা কাপড় আছে, দেখছেন?
তুমি এদিকে আসো তো, এটাকে শর্ট করো পারবা? এই যে এখান থেকে ধরে শর্ট করে ফেলো।
আপনাকে দেখা যাচ্ছে কিন্তু।
অমিত কাইটা দিবে। নিচের দিকে নামো। ও বুঝ বুঝে না, এর জন্য ওর দিকে কিচ্ছু হবে না।
এই যে শার্ট
হ্যাঁ, করে এটার মধ্যে নাও, ফোকাসটা এটার মধ্যে নাও, একটা ক্লোজ শট আনো।
আপু, ওটা সরে যাচ্ছে। ইয়া, এটা ইয়া অফ হয়ে গেছে আপু নাকি? না, হ্যাঁ চলতেছে, না চলতেছে।
না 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 না
চলতেছে রে,
দাদা একটা চামচ দিবেন?
এটা ছায়া পড়ছে কিন্তু, মানে ক্যামেরার।
ও করুক এডিট টেডিট যেভাবে ইচ্ছা সেভাবে করুক, কোনো সেন্স নাই।
এটার মধ্যে কি ইয়া পড়ছে?
কি নিচে চা পাতাগুলো?
মানে নিচে পড়ছে না? এটাই নিয়ে নেই।
হুম,
ছাগল কোথায়?
আছে
এই যে আসছে একজন ছাগল, একজন কুকুর, বিড়াল নিয়ে আসে।
কই ছাগল?
ওই যে কচি ছাগল, ওর জন্য কি যেন একটা হয়েছে, হঠাৎ হঠাৎ করে অন্য মাইন্ডে চলে যাচ্ছে।
কে?
কি লাগবে?
না, কচি ছাগল বলার পর শুনে বললাম, মানে অন্য মাইন্ডে না।
চামচ লাগবে দাদাকে বললাম।
এই কচি কচি ছাগলের কথা শুনে
এদিকে তো পানি টানি পড়ে না, পরে এই
লাভ দিল।
রিমঝিম আপু কচি ছাগলের কথা শুনে খেয়ে খেয়ে একটু কচি ছাগল মাংস।
ওই রিমঝিম, তোমার এটাতে চার্জ ছিল না।
ও তাহলে সরে গেছিল।
আপু চামচ এতটুকুই, হ্যাঁ চামচ এতটুকুই,
হুম হ্যাঁ, এবারে আমি দাও তোমারটা দিয়ে দাও, ওইটা ভিডিও মেইন ভিডিও হবে তোমারটাতে।
এটা কি এটা কি অ্যামেজফিট নাকি ইয়া এই ফাস্ট ট্র্যাকের ঘড়িটা?
কি ঘড়িটা একদমই অন্য ব্র্যান্ড।
কিন্তু সুন্দর লাগবে কিন্তু আপনার কাঁচের গ্লাসে।
আচ্ছা তুমি এটা
হুম
না, ওই যে
নামায়া এটা কি করতেছো? তাহলে বন্ধ করে দিই।
না, এই যে এটাতে ঢালতেছি এক কাপ চা দেখাবা না ভাই?
আচ্ছা ঠিক আছে, করো।
এটা তো
এক কাপ গরম চা।
এটা একটু ধরে নিয়েন, মানে ঘুরাই নিয়েন, ঘুরাই নিছেন
করম।
হ্যাঁ
প্রপারলি আমার নিছেন
আরেকটা হচ্ছে ওই যে পোর্টেবল একটা চামচের সেট পাওয়া যায়, ওটাও কিন্তু খুব কাজে দেয়।
দেখেন। হ্যাঁ খুবই কাজের। না আমি কি নাই, চেক খাবেন, চেক খাবেন।
চেক খাবেন, চেক খাবেন ভাই, তাহলে আমার
হ্যাঁ, উনি খাওয়ার আগেই ওনাকে খাইয়ে দিচ্ছেন আপনি ভয়ে।
আমি খাইছি চেক, এই জন্য আমি জানি, ঘুরে না কিন্তু।
নাও তোমাকে আগে দিলাম, এবার বন্ধ করে যাও গা। বিস্কিট কই? বিস্কিট নিয়ে আসো।